আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আজ আমরা পারস্য উপসাগরে আমেরিকা এবং ইরানের মধ্যে যে চরম সামরিক উত্তেজনা তৈরি হয়েছে তার একেবারে ভেতরের খবরগুলো নিয়ে আলোচনা করব।
ঘটনাটা ঘটছে হরমুজ প্রণালীতে, যেটা কিনা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জলপথ। আর এখানেই একটা ভয়ঙ্কর সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। ভাবুন একবার, ইরানের ছোট ছোট মিসাইল বোটগুলো সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মার্কিন নৌবাহিনীকে।
পরিস্থিতি যে কতটা গুরুতর সেটা ইরানের পদক্ষেপ দেখলেই বোঝা যায়। তারা একটা মার্কিন ক্যারিয়ার গ্রুপকে সরাসরি মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছে, যা আগে কখনো দেখা যায়নি। এটা পরিষ্কারভাবে একটা বার্তা দিচ্ছে যে পুরানো দিনের নিয়মকানুন আর চলবে না।
একটা অবিশ্বাস্য দৃশ্য তৈরি হয়েছিল সেদিন। ইরানের মিসাইলবাহী বোটগুলো মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কনকে রীতিমতো তাড়া করে। তারা রণতরীটার সামনে এসে পথ আটকে দেয়, আশেপাশে মিসাইল ফায়ার করে আর পারস্য উপসাগরে তার ঢোকার পথটাই বন্ধ করে দেয়।
এখানেই শেষ নয়। এই ঘটনার পর ইরান একটা আনুষ্ঠানিক ঘোষণাও দিয়েছে। তারা বলেছে, আপাতত হরমুজ প্রণালী দিয়ে কোনো দেশের কোনো যুদ্ধজাহাজ ঢুকতে পারবে না। আর এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করার জন্য তাদের নৌবাহিনী পুরোপুরি প্রস্তুত।
আচ্ছা, এই যে সংঘাত, এটা কিন্তু হঠাৎ করে ঘটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা আসলে বিশ্বশক্তির ভারসাম্যে একটা অনেক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি ক্ষমতার এই খেলাটা কিভাবে বদলে যাচ্ছে। দেখুন, ১৯৯০ সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, তখন থেকে প্রায় ৩০ বছর ধরে যুক্তরাষ্ট্র একাই ছিল বিশ্বের মোড়ল। কিন্তু এখন সময় বদলেছে। ইরানের মতো দেশগুলো এখন নিজেদের সার্বভৌমত্ব নিয়ে অনেক বেশি সোচ্চার এবং তাদের আর ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাচ্ছে না।
এই উত্তেজনা কিন্তু শুধু সমুদ্রে সীমাবদ্ধ নেই, এটা এখন কূটনীতির ময়দানেও ছড়িয়ে পড়েছে আর আশপাশের দেশগুলোকেও এর মধ্যে টেনে আনছে। শোনা যাচ্ছে, ইরানের ওপর সম্ভাব্য হামলার জন্য আমেরিকা এখন জর্ডানের মরুভূমির ঘাঁটিগুলোকে ব্যবহার করার প্রস্তুতি নিচ্ছে। এই ঘাঁটিগুলো ইরান সীমান্ত থেকে প্রায় ১ থেকে ১,৫০০ কিলোমিটার দূরে। আর সেখানে জড়ো করা হয়েছে F-22, F-35-এর মতো মারাত্মক সব যুদ্ধবিমান আর অত্যাধুনিক সব যুদ্ধ সরঞ্জাম।
এই খবর পেয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু বসে থাকেননি। তিনি সরাসরি জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। ইরান পরিষ্কার বলে দিয়েছে, যদি জর্ডানের মাটি থেকে ইরানের দিকে একটা গুলিও ছোড়া হয়, তার জবাবে অন্তত ১০টা গুলি জর্ডানের দিকে যাবে। এর পরপরই জর্ডান প্রকাশ্যে ঘোষণা দেয় যে তাদের ভূমি বা আকাশসীমা ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না।
কিন্তু প্রশ্ন হল, জর্ডান কি তার এই কথায় অটল থাকতে পারবে? উত্তরটা হয়তো লুকিয়ে আছে একটা সংখ্যার মধ্যে, $2 বিলিয়ন। হ্যাঁ, প্রতি বছর ঠিক এই পরিমাণ সামরিক সহায়তা আমেরিকা জর্ডানকে দিয়ে থাকে, যা ইসরায়েলের পরই সর্বোচ্চ।
সুতরাং একটা বড় প্রশ্ন কিন্তু এসেই যায়, জর্ডান কি আসলেই তার পররাষ্ট্রনীতির ব্যাপারে স্বাধীন? আমেরিকার ওপর এত বড় সামরিক আর আর্থিক নির্ভরশীলতা নিয়ে তারা কি মার্কিনীদের কোনো সিদ্ধান্ত অমান্য করার সাহস রাখে?
এই জটিল খেলার মধ্যে আরেকজন শক্তিশালী খেলোয়াড় আছে, আর সে হল ইসরায়েল। তারা পর্দার আড়াল থেকে যুক্তরাষ্ট্রের উপর অমশন চাপ তৈরি করছে আর পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
আন্তর্জাতিক গণমাধ্যমে এখন একটা চাঞ্চল্যকর দাবি ঘুরছে। বলা হচ্ছে, অতীতে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে সরাসরি হুমকি দিয়েছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একজন সাবেক মুখপাত্রের মতে হুমকিটা ছিল এমন, যদি আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা না ফেলে তাহলে ইসরায়েল নিজেই ইরানের উপর পারমাণবিক হামলা চালাবে।
আর আজও কিন্তু ইসরায়েল একই রকম হুমকি দিয়ে যাচ্ছে। তারা খোলাখুলি বলছে, ইরানের সাথে এমন কোনো চুক্তি তারা মানবে না যা তাদের স্বার্থ রক্ষা করে না। আর দরকার হলে তারা একাই পারমাণবিক অস্ত্র ব্যবহার করে ইরানের সব সক্ষমতা ধ্বংস করে দেবে।
কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। খেয়াল করে দেখুন, ইসরায়েল তার সেরা অস্ত্রগুলোর জন্য প্রায় 90 ভাগই আমেরিকার উপর নির্ভরশীল। অন্যদিকে ইরান বছরের পর বছর ধরে নিষেধাজ্ঞা মোকাবেলা করে নিজেদের অস্ত্রশস্ত্র নিজেরাই তৈরি করেছে, আর এখন তো তারা একটা বড় অস্ত্র রপ্তানিকারক দেশ।
এই সব কিছু মিলিয়ে যুক্তরাষ্ট্র এক কঠিন উভয় সংকটের মধ্যে পড়েছে, একদিকে ইরান, আরেকদিকে ইসরায়েল। এখন প্রশ্ন হল, এই সংকট শেষ পর্যন্ত কোন দিকে গড়াবে?
মার্কিন নীতি নির্ধারকদের সামনে এখন দুটো পথ খোলা। একদিকে ইরানের ক্রমবর্ধমান শক্তিকে সামলানো, আর অন্যদিকে তাদের সবচেয়ে কাছের মিত্র ইসরায়েলের বেপরোয়া পদক্ষেপ নিয়ন্ত্রণ করা, যাকে কেউ কেউ এখন পাগলা ঘোড়া বলেও ডাকছে।
তো দর্শক বন্ধুরা, সবশেষে বলতে চাই, আপনারা আপনাদের সহযোগিতা আমাদের প্রতি অব্যাহত রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করি। আসুন বাংলাদেশকে আমরা ভালোবাসি। আল্লাহ হাফেজ।